হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আপনারা সবাই কেমন আছেন? এখন বাজে সকাল 7। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেট খুলতেই দেখি আমার বন্ধু এসে হাজির। তো ওকে এখন বিস্কুট দিতে হবে। আর এখানে বাপি আর বুনু এখন বেরিয়ে পড়লো বাজার করতে। আর এই দেখুন বন্ধুরা, কোথাও যাওয়ার কথা বললে তো একদম কত খুশি, নাচতে নাচতে গাড়িতে উঠছে এখন। দেখুন বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মইগ্রামের হাটে। তো আমরা কি কি বাজার করি আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমরা চলে এলাম মাছ বাজারের দিকে। দেখা যাক কি কি মাছ রয়েছে। এখানে রয়েছে ল্যাঠা মাছ।
দেখ তাড়াতাড়ি করে নে, ছবি করে নে, চল। এগুলো মাছগুলো বড় বড় মাছ আছে দেখ। চ্যাং ফ্যাং দিওনি যেন গো।
এই দেখুন বন্ধুরা, কত সবজি নিয়ে বসেছেন। আর শীতকালের বাজার মানেই ফুলকপি, বাঁধাকপি আর বেগুন, এইগুলোই একটু বেশি দেখা যাচ্ছে সবার কাছে।
বটবটি কত করে গো?
বরবটি 20 টাকা শো।
200 টাকা কিলো।
এ কালকে 20 টাকা বেশি বলতো, চালানি নয় তো। মূলো 300 টাকা।
500 কত?
15।
আর এই বেগুনটা?
40।
দাঁড়া, বেগুনটা নিয়ে গেছে। বেগুন কত করে গো? আর সিম?
তো বাজার থেকে বাপি কি মাছ আর কি কি সবজি নিয়ে এলো দেখুন। তো প্রথমেই বেরিয়ে গেল ল্যাঠা মাছ। এখনও কেমন জ্যান্ত দেখুন বন্ধুরা, এখনও লাফাচ্ছে।
প্রথমেই বেরিয়ে গেছে হচ্ছে ধনেপাতা শাক, আর শীতকালে এটা ছাড়া তো কোনো তরকারি চলেই না। আর এরপর বেরিয়ে গেল বাঁধাকপি, বেগুন, ফুলকপি, শসা, আর হ্যাঁ আরও আছে, দেখতে থাকুন।
সবজিগুলো বড় করে তুলে নিয়ে যা। চুপ কর।
এই দেখুন বন্ধুরা, আমি আর বুনু এখন চলে এসেছি মাঠে শাক তুলতে। আর এগুলো কি শাক বলুন তো? তো আমাদের এখানে তো সবাই শুশুনি শাক বলে, আর আপনাদের ওখানে কি বলে একটু জানাবেন সবাই। এখন আমাদের শাক তোলা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। চলুন বাড়ি গিয়ে আপনাদের দেখাবো আমরা কত শাক তুলেছি। এই দেখুন বন্ধুরা, আমরা দুজন মিলে পুরো এক পেতে শাক তুলে নিয়েছি। তো বাড়ি গিয়ে দেখি একটা দাদু এসেছে ছাতু বিক্রি করতে।
কত করে? কত করে?
তো চলুন আপনাদের দেখাই।
25 টাকা করে বিক্রি করেছি, আর এই ছটা আছে 20 টাকা করে দিয়ে বাড়ি চলে যাবো।
হুম হুম
ওটা নিয়ে দেখো,
হুম।
ভালো ছাতু, খারাপ হলে নেবেন কেন?
তো চলুন মাকে এখন দেখিয়ে নিয়ে আসি নেবে নাকি।
ছাতু এসেছে মাশরুম।
আর মা এখন এখানে বেগুনি করছে দেখুন। এখন বাজে বিকেল 4টে। এখন আমরা চলে এসেছি একটা জেঠিমাদের বাড়ি। তো জেঠিমাদের এই গোলাপ ফুলটা তো আমার দারুণ লাগে। আর বুনো এখন দাঁড়িয়ে পড়েছে পোজ দিয়ে, ওর এখন ছবি তুলে দিতে। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন সবাই। আবারও নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Bye bye.